কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি দ্বারা হিন্দু হত্যার প্রতিবাদে সারা দেশ জুড়ে চলছে মিছিল। সেই মতো বৃহস্পতিবার পথে নামল উত্তর দিনাজপুরে বিশ্ব হিন্দু পরিষদ। এদিন ইসলামপুর চৌরঙ্গি মোড় থেকে মিছিল করে ইসলামপুর বাস টার্মিনাসের সামনে এসে রাজ্য সড়কের ওপর বিক্ষোভ দেখান বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা। তারা পাশাপাশি সন্ত্রাসবাদীদের কুশপুতল দাহ করে প্রতিবাদ জানান তারা।
বর্তমানে ওখানে যেটা আছে, এতদিন 370 ধারা যখন উঠে যাওয়ার পর যতদিন রাষ্ট্রপতি শাসন ছিল, সম্পূর্ণভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ন্ত্রণাধীন ছিল। ওখানে বর্তমানে একটা সরকার চলছে এবং সেই সরকার যে আমাদের যারা আর্মি মিলিটারিতে যে ইন্টেলিজেন্স আছে, সেই ইন্টেলিজেন্স ফেল হওয়ার কোনো সম্ভাবনাই নাই। কিন্তু তথাপি দেখা যাচ্ছে যে এখানে ফেল করে গেছে মনে হচ্ছে। কিন্তু ওখানে লোকাল স্থানীয়দের এবং রাজনৈতিকভাবে যেহেতু একটা কেন্দ্রের যে সরকার এবং তার বিরুদ্ধে সরকার যেহেতু আছে, সেটাকে ফেল করানোর একটা অপচেষ্টা সারা ভারতবর্ষ জুড়েই চলছে। ওখানেও তার ব্যতিক্রম নয়।